আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাইদ ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মেকানিক্যাল কিবোর্ডের ভিডিও আছে। আর আমার মনে হয় আজকের ভিডিওটা পূর্বের মেকানিক্যাল ভিডিও থেকে একটু বেটার হওয়ার কথা, কারণ আপনি যখন একটা জিনিস রেগুলার বেসিসে কাজ করবেন তখন পূর্বের কাজের অভিজ্ঞতা পরের কাজে লাগানো যায়। তো আমি চেষ্টা করবো আগের কাজের অভিজ্ঞতা এই কাজে লাগানোর জন্য, মানে একটু বেটার ওয়েতে মানে কন্টেন্টটা করার জন্য আর কি। তো আজকে হচ্ছে একটা বলতে পারেন যে গুড প্রাইস পয়েন্টে বা ওভারঅল একটা বাজেট রেঞ্জের মধ্যে একটা ফুল সাইজ মেকানিক্যাল কিবোর্ড আপনার সাথে পরিচয় করার জন্য, পাশাপাশি জিনিসগুলো তুলে ধর। এখানে শুধু জাস্ট কিবোর্ডটার বিষয়ে কথা থাকবে তা না, আপনি এই ভিডিওটা দেখলে মানে এই কিবোর্ডের ভিডিওটা দেখলে দেখবেন যে আপনার অনেক কিছু আপনার ক্লিয়ার হয়ে যাবে। কি ক্যাপস কী ধরনের হয়, কি ক্যাপসের কী কাজ, মানে সুইচগুলো, বিশেষ করে সুইচের কী কাজ থাকে, কোন কিবোর্ডটা কী কাজ হতে পারে, আর এই কিবোর্ডটা বিশেষ করে আমি আবারও বলি এই কিবোর্ডটা আপনার জন্য আদর্শ হতে পারে কিনা। এই কথাটা কেন বললাম, আমি ফেসবুকে অহরহ পোস্ট দেখছি যে একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ব্যবহার করছে সেল করে দেবে সেল করে দেবে, প্রচুর কিবোর্ড শুধু সেল করে, নতুন নতুন কিবোর্ড। তো এই কিবোর্ডগুলো তো অবশ্যই তারা ব্যবহার করার জন্য কিনে। তো আমার যেটা ধারণা সেটা হচ্ছে কেনার পরে বুঝতে পারে যে এটা তো আমার জন্য ঠিক হইতেছে না, বা আমি এই জিনিসটা মিস করতেছি, আমার এটা ভালো লাগতেছে না, এটা আমার জন্য হইতেছে না, এই জন্য নতুন নতুন কিবোর্ডগুলো তারা সেল করে দিতেছে, বাধ্য হইতেছে এক প্রকার। তো আমার চেষ্টা দেবে এই জিনিসগুলো যেন আপনার ক্ষেত্রে না ঘটে, আপনি যেন একটু বুঝে শুনে কিবোর্ডগুলো পারচেস করতে পারেন। আর এখন কিবোর্ডের বিষয়ে কি বলা যায়, প্রচুর কথা বলার আছে, আর ইনশাআল্লাহ চেষ্টা থাকবে মেকানিক্যাল কিবোর্ডগুলোর বিষয়ে আরও বিস্তারিত ভিডিওগুলো করার জন্য, এবং আপনাদের জন্য ভালো ভালো কিবোর্ডগুলা মানে ভালো ভালো কিবোর্ডগুলো বলতে কি মানে ভালো ভালো কিবোর্ডগুলো নিয়ে একটু কন্টেন্ট করার জন্য ভালো আইডিয়া পাবেন। কারণ কিবোর্ডগুলো তো মূলত ধরেন মানে আপনি যে খুলে দেখে টেকে ইউজ করে বুঝবেন ওরকম মানে ওই ওই ওয়েটা তো নাই আর কি, ইনটেক থাকে ওইভাবে কিনতে হয়। তো চেষ্টা থাকবে ভালো ভালো মডেলগুলো মার্কেট থেকে বেছে বেছে আপনাদের সামনে ওরকম কিছু কন্টেন্টগুলো করার জন্য। আর পারিপার্শ্বিকভাবে যে কিবোর্ডটা নিয়ে কথা বলবো ওটার বিষয়ে তো আপনি একটা ডিটেলস জানতে পারবেনই। আর আজকে হচ্ছে ভিডিওটা আমি টোটাল পাঁচটা মানে সেগমেন্টে করছি। প্রথমে থাকবে হচ্ছে আপনার কিবোর্ডের বিল্ড কোয়ালিটি, লুকস, তারপর থাকবে হচ্ছে আপনার কি ক্যাপসের বিষয়, কি ক্যাপস খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে মেকানিক্যাল কিবোর্ডে কি ক্যাপস নিয়ে অনেক কিছু বলার আছে। তারপর হচ্ছে সুইচ টাইপ, সুইচটা এই কিবোর্ডে কী ধরনের সুইচ ইউজ করেছে, কি আসে বিষয়। তারপর হচ্ছে আপনার সাউন্ড টেস্ট থাকবে, সুইচগুলো কীরকম সাউন্ড করে। তারপর থাকবে হচ্ছে আপনার আরজিবির যে বিষয়টা, লাইটিং কন্ট্রোল করা যায় না কি আসে বিষয়। আর ফাইনালি হচ্ছে আমার ওপিনিয়ন বা ফাইনাল থট বলতে পারেন। কিবোর্ডটা হচ্ছে DAREU ব্র্যান্ডের, যার মডেল হচ্ছে Glorious E K nine two five two. তো DAREU বা DAREU যেটাই বলেন, যারা ভাবতেছেন DAREU এটা আবার কি ব্র্যান্ড, তাদের জন্য বলি যারা মূলত হচ্ছে কিবোর্ড কমিউনিটিতে আসেন মেকানিক্যাল কিবোর্ড নিয়ে, তারা জানবেন যে DAREU এটা একটা খুব ভালো ব্র্যান্ড, বিশেষ করে তারা মানে টিকেএল সাইজগুলোতে খুবই ভালো ভালো কিবোর্ড আছে। তো আজকে হচ্ছে আমাদের এই কিবোর্ডটা নিয়ে কথা, এবং এইটা হচ্ছে এই প্রাইস পয়েন্টে খুবই ভালো একটা কিবোর্ড হতে চলতেছে আমার মনে হয় আপনাদের জন্য, যারা একটা ফুল সাইজ কিবোর্ড হচ্ছে চাচ্ছেন আর কি। তো আসেন এখন হচ্ছে কিবোর্ডের বিষয়ে জানি। এটা হচ্ছে কিবোর্ডের বক্সটা। তো প্রথম হচ্ছে আনবক্স করি আর কি, দেখি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই বক্স, এই হচ্ছে আপনি কিবোর্ডটা পাবেন।
এখানে হচ্ছে আপনি একটা ইউজার ম্যানুয়ালের মতো পাবেন। তো আমি বলবো কি, সবাইকে বলবো যারাই হচ্ছে কিবোর্ডটা পারচেস করবেন, যদি করে থাকেন আর কি, আপনি এই জিনিসটা একটু ভালোভাবে খেয়াল করে নেবেন, কারণ এখানে হচ্ছে বেশ কিছু হচ্ছে আপনার শর্টকাট দেওয়া আছে, আপনি কি ফিচার আছে, কোন ফাংশনে কি কাজ করবে, এই জিনিসগুলো দেখে নিলে হবে কি আপনার জন্য ইজি হবে। এখানে বেশ কিছু জিনিস আছে, এটা খুব কাজের জিনিস, আমি এই বিষয়ে পরে কথা বলতেছি, ঠিক আছে? তারপর একটু দেখায় রাখি, দেখছেন না এগুলো কি, অনেকে হয়তো গেস করতে পারছেন। আর এই যে এখানে দুটো জিনিস আছে, এগুলো এটা হচ্ছে আপনার কি ক্যাপস পুলার বলে এটাকে, আর এটা হচ্ছে আপনার সুইচ পুলার, ঠিক আছে? তো বক্সের মধ্যে এই ছিল। এ হচ্ছে কিবোর্ডটা, দেখতেই পাচ্ছেন এটা একটা ফুল সাইজ কিবোর্ড। তো বিল্ড কোয়ালিটি না যদি বলি, প্রথমে যেটা বলবো, আপনি যদি কিবোর্ডটা মানে ডেস্কে রাখেন, রেখে এবং হাত রাখেন বা একটু কাজ করেন, তাহলে বুঝবেন যে না, এটা ভালো বিল্ড কোয়ালিটি একটা কিবোর্ড আর কি। আর কিবোর্ডের উপরে যে প্লেটটা বা টপ মাউন্ট যেটা বলেন আর কি, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, ঠিক আছে? এটা কিন্তু প্লাস্টিক না। আর এটা কালারটা কিন্তু হচ্ছে আপনার গ্রে কালার, ঠিক আছে? এটা আপনার ব্ল্যাক কালার না, নর্মালি আমাদের তো হচ্ছে কালো হয় বা সাদা হয়, এটা হচ্ছে একটু গ্রে কালার, দেখতে একটু ভালোই লাগতেছে। আর এটা দুইটা ভেরিয়েন্ট হয়, কালো ব্ল্যাক দুইটা হয়, বাট আমি যতটুকু জানি আমাদের দেশে গ্রেটাই পাওয়া যায়। আর এখানে হচ্ছে আপনার একটা প্লাস্টিকের একটা ই দেওয়া আছে, আলাদা একটা মানে একটা প্লাস্টিকের এরকম একটা ই দেওয়া আছে, কাটর দেওয়া আছে, এখানে একটা প্লাস্টিক অ্যাটাচ করা। তো এই জায়গাটা আমার হিসেবে যদি এরকম ফুল মেটাল হতো তাহলে ভালো হতো। হ্যাঁ, দেখতে একটু এখন সুন্দর লাগতেছে, বাট প্লাস্টিক হওয়ার কারণে এই জায়গাটা স্ক্র্যাচ পড়বে, এই হচ্ছে বিষয়। যেখানেও একটা কাট আউট আছে এবং এখানে লেখা আছে কিপ ফাইটিং, মানে এটা হচ্ছে আপনার লাইট জ্বলে আর কি, এবং চাইলে এটা খোলা যায়। এই যে প্লাস্টিকটা আপনি চাইলে খুলতে পারবেন, আবার হচ্ছে এভাবে লাগায় রাখতে পারবেন আর কি, লাগায় রাখা যায়। আর এই বটম পার্টে হচ্ছে আপনার এই হচ্ছে বটম পার্টটা, এখানে হচ্ছে যে স্লিপ যাতে না কাটে আর কি, এখানে হচ্ছে এখানেও আছে, এখানে প্যাড দেওয়া আছে, এদিকে আছে, এইদিকে আছে, এদিকে চতুর্দিকে প্যাড আছে। আরেকটা যেটা ভালো জিনিস ছিল সেটা হচ্ছে এই যে আমরা যে কিবোর্ডটা স্ট্যান্ড করি, তারা করে হাইটটা উঁচা করি, এইখানেও হচ্ছে আপনার এরকম রাবারের প্যাড দেওয়া আছে, যে মাথাটা তো নর্মালি হচ্ছে এরকম এই জায়গায় এই জায়গায় থাকে ম্যাক্সিমাম কিবোর্ডে, অনেক কিবোর্ডে দেখা যায় এই জায়গায় থাকে না, বাট এইটার হচ্ছে এই জায়গাতেও আছে, এটা ভালো। এখানে একটা কাটআউট দেখতে পাচ্ছেন আপনারা, এইটা হচ্ছে ক্যাবল ম্যানেজার হিসেবে কাজ করে। দেখা গেলো আপনার টেবিলের ডাইন দিকে ক্যাবেল, তাহলে আপনি এই দিকে নিয়ে নিতে পারবেন, বা মাঝখানে পড়ছে কেবল ক্যাবলটাকে আপনি এই বরাবর মাঝখানে দিতে পারবেন। যদি আপনি এটা বাম দিকে পড়ে তাহলে আপনি এটাকে এই দিকে এনে আপনি হচ্ছে এইভাবে নিতে পারবেন। এবং এটা হচ্ছে সব এবিএস প্লাস্টিক, প্লাস্টিকটার ফিনিশিংও হচ্ছে আপনার ভালো। আর যদি আপনি এভাবে ই করেন, মানে যে বড় কিবোর্ড তো একটু তো হবে, কিন্তু একদম যে পুরা নড়াচড়া ওরকম না, আর ভালো বিল্ড কোয়ালিটি। আর ক্যাবেলের যে বিষয়টা, এটা আমার কাছে একটু মানে ই মনে হয়েছে, ভালো মনে হয় নাই। এটা হচ্ছে ব্রেডেড হলে আরো ভালো হইতো এই ক্যাবেলটা, তবে ব্রেডেড না হইলেও একেবারেই যে মানে নর্মাল খুবই পোর মানে ক্যাবেল ওরকম না, ক্যাবেলটা ভালো, বাট ব্রেডেড হলে একদম বেশি ভালো হতো। এই টোটাল বিল্ড কোয়ালিটির মধ্যে আমার কাছে যেটা একটু মাইনার মনে হয়েছে সেটা হচ্ছে এই ক্যাবেলটা। তবে এখানে ইউএসবিতে আবার হচ্ছে গোল্ড প্লেটেড করা আছে, এটা আবার একটু ভালো করছে। তারপর হচ্ছে কি ক্যাপস। একটা ভালো কিবোর্ড ব্যবহার অভিজ্ঞতার ক্ষেত্রে কি ক্যাপসটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমাদের হাতের আঙুলগুলো যেটার উপর থাকে ওটা হচ্ছে কি ক্যাপস। এই যে জিনিসগুলা বর্তমান সময়ে অনেক ধরনের কি ক্যাপস থাকে, বা এক সময় তো কি ক্যাপস আবার কি নর্মাল কিবোর্ডে এই পর্যন্ত তো ওই যেগুলো হচ্ছে ম্যামগুলো তো খোলাও যায় না, কিন্তু এখন কিন্তু এই কি ক্যাপস আলাদা কিনতে পাওয়া যায়, দূরে পরে ক্যাপ, এই কি ক্যাপস আলাদা কিনতে পাওয়া যায় এবং অনেক দামি দামি ব্র্যান্ড আছে, এরকম কি ক্যাপস আছে, কি ক্যাপসের টাকাতে কিবোর্ডে পাওয়া যায় চার হাজার পাঁচ হাজার টাকা দামের কি ক্যাপ আছে। যাই হোক, ওই কথা না যায়।
এই কিবোর্ডটাতে যে কি ক্যাপসটা ইউজ করেছে সেটা হচ্ছে আপনার এই যেটা, এটাকে বলা হচ্ছে আপনার ডুয়েল কালার ইনজেকশন, মানে এটা হচ্ছে পিবিটি না, আবার এবিএসও সরাসরি বলে না। ডুয়েল কালার বলতে কি, যেমন ধরেন এই যে এখানে একটা কালার দেখতে পাচ্ছেন সাদা, মানে সাদা, হ্যাঁ এই যে সাদার মতোই আর কি, সাদা এই কালারটা, আর উপরে যে ব্ল্যাক কালার, এটা কোনো স্প্রে করা না। উপরে যে কালো যে পার্টটা দেখতে পাচ্ছেন এটাও একটা আলাদা কালার, মানে আলাদা হচ্ছে একটা প্লাস্টিক, মানে দুইটা প্লাস্টিক এখানে আর কি, ডায়ের মধ্যে মডিউল বলতে গেলে হচ্ছে দুইটা প্লাস্টিক এখানে ই করা হয়। তো এটা হচ্ছে আপনার এবিএস এ কি ক্যাপসটা, বাট এটা হচ্ছে আপনার টু কালার ইনজেকশন। তো এটা একটা সুবিধা হচ্ছে আমার হাতে যে এই যে কি ক্যাপসটা দেখতে পাচ্ছেন, এটাও একটা খুব দামি একটা কিবোর্ড রয়েছে চেরি এম এক্স রেড সুইচের। তো এটা হচ্ছে আপনার double shot A B X key caps. তো এইটার আর এটার মধ্যে একটু পার্থক্য কি, এই যে এটা হচ্ছে যে কি ক্যাপসটা, যেটা হচ্ছে আপনার এবিএস, আপনার হচ্ছে এবিএস এর উপর যে একটা স্প্রে পেইন্ট করা থাকে। তো এটা হচ্ছে একটা সময় ইউজ করার ক্ষেত্রে না, এই যে এই জায়গাটা একটু শাইনি হয়ে যায়, একটু গ্রিজে ফিল হয়, যেটাকে আমরা একটু তৈলাক্ত তৈলাক্ত বলি। কিন্তু এই যে যেটা হচ্ছে আপনার এবিএস টু কালার ইনজেকশন, এটা হচ্ছে একটু ড্রাই ফিল দিবে আপনাকে। এই কি ক্যাপসটা আপনাকে একটু ড্রাই ফিল দিবে, আপনি যখন ইউজ করবেন এটা খুব সহসা হচ্ছে আপনার ওই যে গ্রিজি ফিলটা আসবে না। তো এটা হচ্ছে এবিএস টু কালার ইনজেকশন একটা সুবিধা। এটা যদি আপনি কিবোর্ডটা এভাবে মানে হাতে রাখেন বা কাজ করেন, একটা ড্রাই ফিল পাবেন, এবং এটার উপর একটা ম্যাট ফিনিশ আছে। সহসা এটা আপনার ওরকম এই যে এবিএস যেরকম আপনার খুব দ্রুত গ্রেজি হয়ে যায়, মানে আপনার তৈলাক্ত হয়ে যায়, এটা খুব সহজ এরকমটা হবে না। তারপর হচ্ছে আপনার সুইচ, এই কিবোর্ডটাতে কি ধরনের সুইচ ব্যবহার করছে, সুইচ হচ্ছে আপনার মেকানিক্যাল কিবোর্ডে হার্ট বলতে পারেন আর কি। এই সুইচের কারণে এটার নাম হচ্ছে মেকানিক্যাল কিবোর্ড। এই কিবোর্ডটাতে হচ্ছে আপনার সুইচ ব্যবহার করেছে দারিও ডি সুইচ, এটা হচ্ছে আপনার ব্র্যান্ড সুইচ। এই কিবোর্ডে একটা সুবিধা আছে, অনেক সময় দেখা যায় একটা কিবোর্ডে শুধু একটা ভেরিয়েন্টের সুইচ অ্যাভেলেবেল থাকে, বাট এই কিবোর্ডটার হচ্ছে আপনার তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ব্লু, রেড, ব্রাউন, এই তিনটে হচ্ছে আমাদের দেশে অ্যাভেলেবেল পাবেন। তো এটা একটা কিবোর্ডে খুবই ভালো দিক, যার যে টাইপের সুইচ দরকার পড়বে সে সেই টাইপের কিবোর্ডটা নিয়ে নেবে, সেটাই ভালো হলো। কারো ব্রাউন লাগবে, কারো রেড লাগবে, কারো ব্লু লাগবে, যার যেটা লাগে আর কি। তো এটা হচ্ছে আপনার ব্রাউন সুইচের, আমি এই যে পুলা লাগবে না, এটা এমনি খুলে ফেলাইছি। এই যে এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই যে ব্রাউন সুইচ। এগুলো কি সুইচ জানেন? এটা হচ্ছে আপনার অপটিক্যাল সুইচ। আমি একটু খুলে দেখাই না, এই যে সুইচ পুলা যেটা সাথে দিয়ে দিয়েছে, এটা খুব ইজি। এটা আপনি জাস্ট এভাবে ধরে এই যে খুলে যাবে, ইজি। দুই পাশে হচ্ছে আপনার লক আছে, একদম ইজি, পানির মতো সোজা। সবগুলো খুলি তিনটা, ঠিক আছে? এই যে খুলছি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, আমরা হচ্ছে এখান থেকে সুইচগুলো আলাদা করে করতে পারি আর কি। এইটাকে বলা হচ্ছে হোয়াটসঅ্যাপেবল, মানে হোয়াটসঅ্যাপেবল বা সোপেবল যেটাই হোক, হঠাৎ তো গরম, বাট এটা একেবারে গরম না, খুবই ঠান্ডা, এটাকে বলা হচ্ছে হোয়াটসঅ্যাপেবল। এটা হচ্ছে আপনি এখান থেকে খুলতে পারবেন। এবং এটা অপটিক্যাল সুইচ কি দেখেন, এই যে যে সুইচগুলো এখানে দেখেন, কিন্তু কোনো ওই যে মেটালে কোনো কন্ট্যাক্ট নাই। এই সুইচগুলো দেখতে পাচ্ছেন, কোনো মেটালে কন্ট্যাক্ট নাই। এটা এভাবে বসে একটা লেজার হয়, লেজারের মাধ্যমে হচ্ছে এই অপটিক্যাল সুইচগুলো কাজ করে। এটা হচ্ছে আবার ব্রাউন সুইচ, দেখা গেলো আবার একটা সুইচ সমস্যা, এই আপনি জাস্ট একটা সুইচ পাল্টায় ফেলতে পারবেন। আর এটা যে একটা মজার যে বিষয়টা ছিল আপনার, এই যে নয়টা সুইচ হচ্ছে ফ্রি দেওয়া থাকে, এরকম হচ্ছে এক এক করে নয়টা সুইচ ফ্রি দেওয়া থাকে। এই ব্রাউনের সাথে নয়টা ফ্রি আছে, আপনি যদি ব্লু নেন ব্লুর সাথে নয়টা সুইচ ফ্রি পাবেন, রেড নিলে রেডও নয়টা সুইচ ফ্রি পাবেন। তো এটা কিন্তু খুবই ভালো একটা দিক যে আপনার কিবোর্ডটা ইউজ করতেছেন, একটা সুইচের সমস্যা হয়েছে, জাস্ট একটা সুইচ পাল্টায় ফেলালেন, এমনিতে তো এক বছর ওয়ারেন্টি আছে, তার পাশাপাশি এরকম নয়টা সুইচ হচ্ছে আপনার ফ্রি দেওয়া আছে। এই সুইচটা নিয়ে একটু বলি, তো এটা হচ্ছে আপনার এই যে সুইচটা, এটা হচ্ছে আপনার দাঁড়িয়ে ডি সুইচ এটাকে বলা হচ্ছে, এটা আপনার অপটিক্যাল সুইচ, যেটা তো আমি বললামই। এই যে এখান থেকে হচ্ছে আপনার একটা আলোর রশ্মি বের হয়, এখান থেকে হচ্ছে এটা কাজ করে। আর দাঁড়িয়ে ক্লেম করছে এই সুইচগুলো হচ্ছে এইটটি মিলিয়ন ক্লিক, একটু affordable price eighty million click কিন্তু অনেক। নর্মালি হচ্ছে আপনার যেগুলো অ্যাফোর্ডেবল প্রাইস বলি বা বাজেট রেঞ্জের কিবোর্ডগুলো বলি, যেগুলো আপনার বেশিরভাগই হচ্ছে ফিফটি মিলিয়ন থাকে, তো এটা হচ্ছে এইটটি মিলিয়ন। আর অপটিক্যাল সুইচগুলো মূলত যেগুলো হচ্ছে আপনার দুইটা মেটালের মাধ্যমে কন্ট্যাক্ট হয়, ওগুলোর তুলনায় অপটিক্যালগুলো হচ্ছে আপনার বেশি লংজিভিটি হয়, কারণ এটার মধ্যে কোনো মেটাল নাই। আমার হাতে যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই কিবোর্ডেরই আপনার ব্লু সুইচ ভার্সন। আমি একটা সুইচ ম্যানেজ করছি, এই যে সুইচটা, এটা হচ্ছে আপনার ব্লু সুইচ, এটা হচ্ছে ব্রাউন সুইচ। রেডটা আনলে আরো বেশি ভালো, তো রেডটা আমি আনতে পারি নাই, তো এটার ব্লু ব্রাউন রেডও হয়।
তো এটা ছিল হচ্ছে কিবোর্ডের সুইচের বিষয়ে কথা। এখন হচ্ছে আপনার সাউন্ড টেস্ট।
তো এটা ছিল জাস্ট হচ্ছে সুইচগুলো ডিফারেন্স।
Same keyboard.
তো এখন হচ্ছে এই সুইচগুলো লাগাই দেওয়া, সুইচগুলো লাগাবেন কীভাবে জানেন? এই যে দেখেন এখানে একটা এই যে সাদা লাইটের মধ্যে দেখতে পাচ্ছেন না, আর এই যে এখানে হচ্ছে আপনার এই যে লাইটের এই যে এই যে ইয়ে আছে লাইটের মতো সোর্সটা আর কি। তো এই যে সাদা বরাবর আর এই যে এটা বরাবর এইভাবে হচ্ছে জাস্ট বসায় দিলে হয়, এবং এটা রিমুভ করে একদম ইজি। এই যে এটার এই পাশে একটা লক আছে, এই পাশে একটা লক আছে, এটা হচ্ছে সুইচ পুলার। আপনি যখন সুইচ পুলারটা দিয়ে যে এইদিকে যাতা দেন, তখন হচ্ছে যে লকটা, এই এই লকটা হচ্ছে ভিতরে চলে যায়। এই যে লকটা হচ্ছে ভিতরে চলে গেলেই এটা আস্তে উপরে খুলে যায়। আর কিবোর্ডটা হচ্ছে অ্যান্টি রোল ওভার সাপোর্ট করে। অ্যান্টি রোল ওভার হচ্ছে আপনি অ্যাট এ টাইম যতগুলো সুইচে চাপ দেন না কেন সবগুলো ইনপুট হচ্ছে আপনি কম্পিউটারে পাবেন। আপনি দশটা সুইচ চাপ দেবেন, দশটা হচ্ছে অ্যাট এ টাইম আপনি কম্পিউটার ইনপুট পাবেন। একটা সময় ছিল যে একসাথে চারটা পাঁচটা সুইচ কাজ করতো, এর বেশি কাজ করতো না। এটা হচ্ছে আপনি যতগুলো সুইচে চাপ দেন না কেন সবগুলো কম্পিউটার ইনপুট দিতে পারবে। এখন হচ্ছে আপনার সাউন্ড টেস্ট। তো কিবোর্ডটা সাউন্ড টেস্ট করে আপনাদের মজার একটা জিনিস দেখাই। আমার হাতে তো একটা এই যে ব্লু সুইচ দেখতে পাচ্ছেন, এটা তো ব্লু সুইচ, এটা হচ্ছে আপনার ব্রাউন সুইচ। তো কিবোর্ড ইনস্টল করার পরে কি ক্যাপস লাগানোর পরে কীরকম সাউন্ড আছে সেটা তো দেখাচ্ছি। তার আগে র খালি যে সুইচটা, সুইচটা কীরকম সাউন্ড করে আমি দেখাই। আর এখন যে সাউন্ডটা শুনতে পারবেন এটা কিন্তু কোনো এডিট করা ছাড়া আর কি। তো প্রথমে হচ্ছে আপনাদের ব্রাউন সুইচটা শোনাই আর কি। এই যে শুনতেছেন, হ্যাঁ দেখেন আমি কিন্তু মাইক্রোফোনের কাছে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আপনার খালি একটা ব্রাউন সুইচ কীরকম সাউন্ড করে, যে দাঁড়িয়ে ডি সুইচটা, অপটিক্যাল যে সুইচটা এরকম সাউন্ড করে। আর এটা হচ্ছে ব্লু সুইচ, দেখছেন না? এটা হচ্ছে ক্লিকে একটা ফিল আসে, আর এটা নর্মালি এরকম। কি ক্যাপসে লাগলে একটা সাউন্ড আসবে, বাট বাস্তবে বলতে গেলে সুইচের কোনো সাউন্ডই নেই। এখন হচ্ছে আমি একটা কাজ করি, আমি এখান থেকে এই একটা হচ্ছে এই ব্রাউন সুইচ উঠাই আর কি, এখান থেকে একটা ব্রাউন সুইচটা উঠাই।
তাহলে আপনারা মানে ব্লু সুইচটা কীরকম হয় এটাও আপনি পেয়ে যাবেন। এই যে ব্রাউন সুইচটা উঠে আমি হচ্ছে আপনার ই করলাম, এই একটা ব্লু সুইচ লাগাই দিলাম, ঠিক আছে। এই যে ব্লু সুইচ লাগাই দিছি, আবার হচ্ছে এটা হচ্ছে এখন ব্লু সুইচ। তো কিবোর্ডটাতে সবই কিন্তু ব্রাউন সুইচ, এটা কিন্তু ব্লু সুইচ। এটা করার কারণ হচ্ছে ধরেন আপনার ব্লু সুইচের কিবোর্ডটা কীরকম সাউন্ড করতে পারে আপনি একটু আইডিয়া পেয়ে যাবেন আর কি, ঠিক আছে। তো এটা লাগাই দিলাম। এখন হচ্ছে আমি নর্মালি এটা তো ব্রাউনে আমি সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি এটা কীরকম সাউন্ড করবে আর কি। এখন হচ্ছে আমি ব্লু সুইচটা প্রেস করতেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ব্রাউন, ব্লু, এটা হচ্ছে ব্রাউন। আর এখানে আরেকটা জিনিস দেখলাম, এই স্পেস বার স্টেবিলাইজার, এটাও মোটামুটি ভালো। অনেক কিবোর্ডে দেখছি যে বাকি সুইচ তো ঠিক আছে, এখন এই যে স্পেস বারটা কিন্তু বড়, তো স্পেস বারের মাঝখানে হচ্ছে সুইচ থেকে দুই পাশে হচ্ছে আপনার স্টেবিলাইজার থাকে। অনেক কিবোর্ড হচ্ছে একটা মেটালিক মেটাল দেওয়া থাকে, তো দেখা যায় বাকি সুইচগুলো ঠিক সাউন্ড করলে স্পেস বারটা বেশি রকমের সাউন্ড করে, তো এটা ওরকম ছিল না। তো পাঁচ নম্বর হচ্ছে আপনার আরজিবি, আরজিবি মানে মনো এফপিএস, তাই না? কিবোর্ড হচ্ছে ফুললি আরজিবি কন্ট্রোল করা যায়, আর এটা হচ্ছে আপনার পার কি আরজিবি, মানে প্রতিটা কি হচ্ছে আপনার আরজিবি হচ্ছে আপনার কন্ট্রোল করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ডুয়েল জোন আরজিবি, এটা হচ্ছে দেখেন এই যে নিচে এখানে হচ্ছে আপনার একটা আরজিবি স্ট্রিপ আছে, এই যে টোটাল কিবোর্ডটাতে এইদিকেও আছে, এই যে কিপ ফাইটিং এখানেও আছে। আর এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কথা তো বলি না, এটা হচ্ছে আপনার ভলিউম আর কি। আপনি আপনার কম্পিউটারের সাউন্ড হচ্ছে ডাইরেক্ট এখান থেকে হচ্ছে আপনার ই করতে পারবেন, কমাতে বাড়াতে পারবেন নাকি ডাইরেক্ট ঘুরে। তো এই যে ডুয়েল জোন আরজিবি যেটা বললাম, এটা হচ্ছে আপনি এখানে তিনটা কি দেখতে পাচ্ছেন না, এই তিনটা কি দিয়ে হচ্ছে আপনি ম্যাক্সিমাম কিবোর্ডে লাইট কন্ট্রোল করতে পারবেন। আর কিবোর্ডে একটা মজার ব্যাপার হচ্ছে, আমি ফার্স্ট টাইম কোনো কিবোর্ড দেখলাম যেটা সফটওয়্যার থেকে কিবোর্ড থেকে ভালো মানে কাস্টমাইজ করা যায়, সফটওয়্যার করা যায় বাট সফটওয়্যার থেকে কিবোর্ডে ভালো করা যায়। লাইক ধরুন হচ্ছে আপনি সিঙ্গেল কালার দিবেন, এই যে এফ এন চাপ দিয়ে আমি যদি এফ ইলেভেন চাপ দিই, দেখেন সিঙ্গেল কালার দেওয়া যায়, যেটা কিন্তু আমাদের টাইপিংয়ের ক্ষেত্রে খুবই জরুরি। আপনি সিঙ্গেল কালার দিবেন, যে কোনো একটা কালার, এই যে সিঙ্গেল, বিশেষ করে যে এই কালারটা, এই যে আপনি সাদা বা যেটা মন চায় আপনি একটা সিঙ্গেল কালার দিয়ে যে সাদা কালারটা, আবার এফ এন চাপ দেন, ব্রাইটনেসটা আপনি কমায় দেন, এটা কিন্তু ব্রাইটনেস ভালো। এটা হচ্ছে আপনার A B S two A colour keycaps হইলেও কিন্তু আপনার ব্রাইটনেসটা ভালোই রিফ্লেক্ট করতে পারে। এই ব্রাইটনেসটা কমায় দেওয়ার পরে এই যে আপনি প্যাটার্নটা দেখতে পারলাম, এটাকে আপনি বন্ধ করে দেন, ডুয়েল জোন আরজিবি তো এটা হচ্ছে আপনার এই যে এটা দিয়ে বন্ধ করা যায়, এটা হচ্ছে আপনি সিঙ্গেল দিতে পারবেন চাইলে, যে এটা হচ্ছে আপনি করা যায়, বাট আপনি চাইলে এই যে বন্ধ করে দিতে পারবেন। আবার যদি কিগুলো জ্বলবে আবার বাকি লাইটগুলো বন্ধ হয়ে যাবে। সাদা কালার রিল্যাক্স এতে কাজ করতে পারবেন। আবার যদি মন চায় আপনি এটাকে চাপ দেন, এই যে কিটা, এই কিটা চাপ দেন, আবার আপনি চলে মানে এই যে রেনবো হবে আর কি। এটা দিয়ে হচ্ছে রেনবো বিভিন্ন কালার হয়, এই যে চাপ দিবেন কালার হয়, এইটা হয়, আমি আবার হচ্ছে রিয়্যাক্ট দেওয়া যায়, অনেক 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 অপশন আছে। এই ম্যানুয়ালি হচ্ছে আপনার অনেক কিছু করা যায়। তারপর হচ্ছে আপনি ইউজার ম্যানুয়ালটা দেখেন, এই অ্যাপের চাপ দিয়ে এখান থেকে হচ্ছে আপনার কিগুলো হচ্ছে কাস্টমাইজ করা যায়। আর অ্যাপস আছে, অ্যাপস থেকেও করা যায়, বাট অ্যাপস থেকে যেটা হচ্ছে দেখলাম কালার যদি আপনি চেঞ্জ করেন বা মুড চেঞ্জ করেন, একটা ওই চেঞ্জ করার পর একটা হচ্ছে রিফ একটা লাইটগুলো একেবারে একটা ব্লিঙ্ক করে। আমার কাছে যেটা মনে হয়েছে সবচেয়ে ভালো সেটা হচ্ছে আপনার এই কিবোর্ড থেকে হচ্ছে ফাংশন থেকে হচ্ছে আপনার সব করা যায়, যেটা যেটা মানে যেটা যেটা দরকার পড়ে সব মুড হচ্ছে কিবোর্ড থেকে করা যায়। নর্মালি যেটা থাকে হচ্ছে আপনার কিবোর্ডগুলোতে আপনার হচ্ছে প্রিসেট করা থাকে, কিছু বুট থাকে পনেরো বিশটা পঁচিশটা, ওই বুটগুলো চেঞ্জ করা যায়, আপনি সিঙ্গেল কালার দিতে পারবেন না বা বন্ধ করতে পারবেন না। আর হ্যাঁ, আরেকটা জিনিস যেটা হচ্ছে এই কিবোর্ড থেকে সম্পূর্ণ লাইট আপনি অফ করতে পারবেন না। আপনি যদি যে এটা চাপ দেন, এটা হচ্ছে যে এটা, এই কিবোর্ডটা যদি আপনি চাপ দেন, এটা হচ্ছে বন্ধ হইলে এরকম হচ্ছে আপনার একটা ব্লু, যেটাকে হচ্ছে স্কাই কালারের মধ্যে হয়, এই কালারটা দিয়ে আপনি ব্রাইটনেস কমা রাখতে পারবেন, কিন্তু একদম সম্পূর্ণ অফ করা যায় না। যদি আপনি যে এটা চাপ দেন, এটা অন অফ আর কি, এটা এই কালারটা হয়, আপনি সফটওয়্যার থেকে সম্পূর্ণ অফ করতে পারবেন। বাট এই সিঙ্গেল কালারটাও কিন্তু খারাপ লাগে না, জোসই লাগে। আপনি এটা চাইলে আবার হচ্ছে ব্রাইটনেস বাড়া দিতে পারবেন, এখান থেকে এই যে কমায় দিতে পারবেন আরও এরকম। তো এইটা ছিল হচ্ছে আর জিবি নিয়ে কোনো কমপ্লিট নেই, ফুল কাস্টমাইজ করতে পারবেন, যেমন খুশি তেমন করতে পারবেন। এইটারে হচ্ছে আপনি সব করতে পারবেন। এই যে নিচের যে বর্ডারটা, এটাও আপনি সিঙ্গেল সিঙ্গেল কালার রাখতে পারবেন, রেড কালার যদি এটা রাখেন বা যে কোনো একটা কালার রাখলেন সমস্যা নাই। এগুলা তো আর জিবি হচ্ছে ভালোভাবে কন্ট্রোল করা যায়, নিজের খুশি মতো করতে পারবেন। তো কিবোর্ডটার প্রাইস হচ্ছে চার হাজার তিনশো থেকে চার হাজার চারশো টাকা। তো চার হাজার টাকার আশেপাশে যারা হচ্ছে আপনার একটা ফুল সাইজের মেকানিক্যাল কিবোর্ড খুঁজতেছেন, তাদের জন্য আমার মনে হয় এটা একটা আদর্শ কিবোর্ড হতে পারে। এটা হচ্ছে বিল্ড কোয়ালিটি, ফিচার আর সুইচের যে ভ্যারিয়েন্ট, এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এটা ব্লু অ্যাভেলেবেল, রেড, ব্রাউন, তিনটা ভ্যারিয়েন্টে আছে। যাদের জন্য যেটা বেশি সুইটেবল হয় সে অনুযায়ী আপনি সুইচগুলো চুজ করে নিয়ে নেবেন। আর বিল্ড কোয়ালিটি তো বললামই, ফিচার আছে, ঠাসা ঠাসা ফিচার আছে। হট সুইপেবল, এটা খুবই কাজে দেবে। একটা সুইচ সমস্যা পাল্টায় নিলেন, নয়টা তো ফ্রি দেওয়াই আছে, এক বছর ওয়ারেন্টি আছে। এখন চার হাজার টাকার আশেপাশে যদি আপনি বিচার করে সব কিছু বলেন, সর্ব কিছু মিলে ঝিলায় বলেন, তাহলে এটা বলতে হয় এটা একটা ভালো কিবোর্ড। মাইনর পয়েন্ট বলতে এটা মেইনলি হচ্ছে ক্যাবেলটা ছিল, বাট একেবারে পোর কোয়ালিটি না, মোটামুটি ভালো কোয়ালিটির, মোটামুটি না ভালোই কোয়ালিটি, জাস্ট বেডেরটা হলে একদম মানে সুপার হয়ে যেত। বাট যে কোনো প্রোডাক্টের আপনার কিছু না কিছু তো মাইনর দিক থাকতে হবে। আমি যদি সবই বলি যে এটা সব ঠিক আছে, তাহলে এটা হচ্ছে একটা ফেক কথা। পৃথিবীতে এমন কোনো প্রোডাক্ট আজ পর্যন্ত ম্যানুফ্যাকচারিং হয় না আমার মতে যে যেটার কোনো আপনার একটা মাইনর পয়েন্ট না থাকে। কোনো প্রোডাক্ট যদি এরকম থাকে যেটা কোনো মাইনর পয়েন্ট নেই, ওটার দাম বেশি, তো ওই দাম বেশি এটাই ওটা মাইনর পয়েন্ট, যেটা সবার মানে ক্রয় ক্ষমতার মধ্যে নাই, খুবই দাম বেশি, ওইটাই ওইটা মাইনর পয়েন্ট। বাট আমি যদি অ্যাভারেজ সব কিছু মিলাই বলি, এটা একটা ভালো কিবোর্ড আর কি প্রাইস পয়েন্টে। আর অ্যাকচুয়ালি হচ্ছে আপনার মানে যেটাকে বলতে পারে আমি আমার ভাষায় বলি আর কি, আপনি হতাশ হবেন না আর কি, কিবোর্ডটা নিয়ে চালাতে পারবেন, কাজে দিবে। বাট একটা কথা আমি বলে দেবো সবাইকে, আপনার যেই সুইচ টাইপের দরকার, ব্লু হলে ব্লু, রেড হলে রেড, ব্রাউন হলে ব্রাউন, এইটা একটু বুঝে নেবেন, তাহলে আপনার এক্সপিরিয়েন্সটা আরও ভালো হবে। দেখা গেলো আপনার দরকার ছিল ব্লু, আপনি নিয়ে নিচ্ছেন রেড, আপনার দরকার ছিল রেড, নিয়ে নিচ্ছেন ব্রাউন, তাহলে এক্সপিরিয়েন্সটা একটু খারাপ হবে আর কি। বাট যদি সুইচের টাইপ বুঝে নিতে পারেন তাহলে আপনার জন্য মানে এক্সপিরিয়েন্সটা আশা করি ভালো হবে এবং কিবোর্ড কিনেই ব্যস্ত হবে না। তো এই ছিল আজকে কিবোর্ডের বিষয়ে। আর আমি যে পাঁচটা মানে যে ই বললাম আর কি, keyboard build quality, key caps, আপনার সুইচ টাইপ, আরজিবি, তারপর হচ্ছে আপনার সাউন্ড টেস্ট, এর বাইরেও যদি কোনো কিছু অ্যাড করা যায় বা বলার থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। বা মেকানিক্যাল কিবোর্ডের বিষয়গুলো কীভাবে উপস্থাপন করলে আপনাদের কাজে দিবে, আরও কোন কিবোর্ড নিয়ে ভিডিও করা যায়, কন্টেন্ট করা যায় জানাবেন। আমার চেষ্টা আছে মানে বিভিন্ন প্রিফারেন্স দিয়ে আপনাদের মানে মানে আমার নলেজটা আর কি আমার মতো করে শেয়ার করা, তাতে আপনাদের অনেকের উপকার হবে, সবার না হলে অনেকের হবে, এটা আমি বিশ্বাস করি। কারণ অনেকে আছে যে জিনিসগুলা না বুঝেই পারচেস করে, দেখা যায় একটা এক্সপেন্সিভ প্রোডাক্ট পারচেস করছে, বাট সে লেস প্রাইসে বেটার একটা প্রোডাক্টও পারচেস করতে পারতো, বা তার প্রয়োজন নাই সে জিনিসটা পারচেস করে বসে আছে, এরকম যেটা না হয়, আপনি বুঝে শুনে জিনিসগুলো পারচেস করেন। আর ভালো হোক আপনার কম্পিউটার ব্যবহার অভিজ্ঞতা। আর কম্পিউটার ব্যবহার অভিজ্ঞতা ভালো করার জন্য আপনার তিনটা বিষয় অবশ্যই মনোযোগ রাখতে হবে, একটা বেটার মাউস, একটা বেটার কিবোর্ড, পসিবল হলে একটা মাউস প্যাড, আর একটা বেটার হচ্ছে আপনার সিটার সিস্টেম আর কি, ঠিক আছে। আপনি যারা বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করে যে ভাইয়ারা আছেন, আপুরা আছেন, আপনারা সবসময় চেষ্টা করবেন আপনি যত দামি কম্পিউটার নেন একটা better keyboard, better mouse, better mouse প্যাডটা অপশনাল, বাট একটা বেটার হেডফোন যদি আপনি হেডফোন ইউজ করে থাকেন, এই তিন চারটা জিনিস যদি আপনি ভালো না নেন তাহলে আপনার কম্পিউটার এক্সপিরিয়েন্সটা আদৌ আদর্শ হবে না। আপনি মনে করতে পারেন আপনি অনেক কিছু মিস করতেছেন। কাজে আপনি অবশ্যই চেষ্টা রাখবেন যে আজকে না হোক, টাকা পয়সা একটু শর্ট আছে, আপনি টার্গেটে রাখবেন যে আমি একটা বেটার কিবোর্ড দিব, বেটার মাউস দিব, ঠিক আছে, একটা মাউস প্যাড যদি পসিবল হয়ে যায় দিব, একটু বেটার একটা সিটারের ব্যবস্থা করে দেবো, তাহলে আপনার জন্য ভালো হবে। কারণ যারা লং টাইম কম্পিউটারে কাজ করে তাদের তো এটাই হচ্ছে রুটি রুজি। তো আপনি আপনার ওয়ার্কিং প্লেসটা ভালো হোক, সবাই সবার মন মতো ওয়ার্কিং প্লেসটা করে নেন, তাতে ভালো লাগবে, খুশি খুশি কাজ করেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখার জন্য দুটো ভিডিওতে TechManiabd সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।